নমস্কার, আজকের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। রাম ভোটের নন, কোনো দলেরও নন, মোদি আসার আগে আগে দাবি পরিষদ প্রধানের, বার্তা মমতাকেও। শেষ বেলার প্রস্তুতি অযোধ্যায় অনেক আন্দোলন দেখেছে শহর, অনেক রাজনীতিও। সোমবার আরও অনেক নতুন অভিজ্ঞতা হবে। তবে তার আগে বিশ্ব হিন্দু পরিষদের দাবি, রাম যেন রাজনীতি না হয়ে যায়। প্রস্তুতি প্রায় শেষ পর্বে। সোমবার সকাল হলেই শুরু হয়ে যাবে বহু প্রতীক্ষিত উদ্বোধন পর্ব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে যাবেন, আসবেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। দুপুর 12টা 20 মিনিটে উদ্বোধন। অভিজিৎ মুহূর্তে প্রাণ প্রতিষ্ঠা হবে রামলালার নতুন মূর্তি। তার ঠিক আগে অযোধ্যায় এসে বিশ্ব হিন্দু পরিষদের আন্তর্জাতিক কার্যকরী সভাপতি অলোক কুমারের দাবি, রাম কারও একার নন, রামকে নিয়ে ভোটের রাজনীতি করা ঠিক নয়। দাবি করলেন, বিজেপির পাশাপাশি দেশের সব রাজনৈতিক দলের জন্যই রামের আশীর্বাদ থাকবে। উত্তর ভারতে যতই শক্তিশালী হোক না কেন, দক্ষিণে বড়ই দুর্বল বিজেপি। মোদি অযোধ্যা আসার আগে দক্ষিণের একের পর এক মন্দির ভ্রমণ করেছেন। লোকসভা নির্বাচনের আগে 11 দিন শুধু ডাবের জল খেয়ে রাম রাজনীতির ক্ষেত্রে উত্তরের সঙ্গে দক্ষিণকে জোড়ার কাজ করছেন। অন্যদিকে পূর্বের পশ্চিমবঙ্গেও হিন্দুত্ব রাজনীতির আবহ তৈরি করতে মরিয়া বিজেপি। প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ 101 কেজি মধু পাঠানোর খবর প্রকাশ্যে আসতে না আসতেই নিজের লোকসভা এলাকা বালুরঘাটের কাছে বাংলাদেশ সীমান্তবর্তী এক গ্রাম থেকে চিনি আতপ চাল পাঠিয়েছেন বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সোমবার সেই 1100 কেজি চাল অযোধ্যায় পৌঁছলে ভোগের পরমান্ন রান্না হবে। এত কিছুর পরও রাম রাজনীতির নয় বলেই দাবি করলেন অলোক। অলোকবাবু জানিয়েছেন, যে যাই করুক যাই ভাবুক, রাম কোনো রাজনৈতিক দলের নয়, রাম সবার। রাম কখনো ভোটের ইস্যু হতে পারে না। এই রামকে কেন্দ্র করেই তো একের পর এক নির্বাচনে এগিয়ে আছে সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে দেশের ক্ষমতায় বিজেপি, আর সেই দলের নেতার হাতেই তো উদ্বোধন। অলোকের দাবি, দেশের প্রধানমন্ত্রী হিসাবে তাকে আমরা আমন্ত্রণ করেছি, আমরা তো বিরোধীদেরও ডেকেছি, কিন্তু বিজেপি যদি এই সুবিধা একা নিয়ে নেয় তার দায় তো আমাদের নয়। বাকিরা এলেন না কেন? মোদীর সোমবারে কর্মসূচি নিয়েও অলোকের দাবি, ধর্মীয় কর্মসূচি ছাড়া কোনো জনসভা নয়। আগত অতিথিদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী। কিন্তু অলোক যেটা বললেন না সেটা হলো, গোটা দেশ শুনতে পাবে মোদির সেই রামবাণী। এই প্রাণ প্রতিষ্ঠা যে লোকসভা নির্বাচনের দিকে তাকিয়ে, তারই তো প্রমাণ অসম্পূর্ণ মন্দিরের উদ্বোধন। প্রশ্ন শেষ হওয়ার আগেই অলোক বলেন, এর মধ্যে নতুন কিছু নেই। সোমনাথ মন্দির অসম্পূর্ণ অবস্থাতেই উদ্বোধন করেছিলেন পণ্ডিত নেহেরু। রাবণের বিরুদ্ধে যুদ্ধের আগে রামজি যে বলির শিবলিঙ্গ বানিয়েছিলেন তার তো কোনো ছাদই ছিল না। একই সঙ্গে অলোক বলেন, কোনো তাড়াহুড়ো করা হয়নি, মাথার উপরে ছাদ তৈরি হয়ে গেলে সকলেই নিজের বাড়িতে ঢুকে পড়েন। এরপরে বাড়ি দোতলা তিনতলা কাজ চলতে থাকে। গর্ভগৃহ তৈরি হয়ে যাওয়ার পরে কেন রামলালাকে অস্থায়ী মন্দিরে রেখে দেওয়া হবে, সেটা কি উচিত কাজ?
রাম জন্মভূমি ট্রাস্ট ইতিমধ্যে দাবি করেছে, মন্দির সম্পূর্ণ হতে হতে 2025 সাল বা 26 সালের প্রথম দিকে হয়ে যাবে। তখন কি আবার এমন করে উদ্বোধনের আয়োজন করা হবে? অলোক বলেন, সেটা ট্রাস্ট ঠিক করবে, তবে আমরা মনে করি রাম সবার। রামকে নিয়ে সারা বছরই উৎসব হওয়া দরকার। রামকে যারা ভগবান মানেন তাদের তো বটেই, রামকে যারা ঐতিহাসিক পুরুষ ভাবেন তাদের কাছেও রাম যুগ পুরুষ। ভগবানের অবিশ্বাসীদের কাছেও রাম মানে ন্যায়ের প্রতীক। এই প্রসঙ্গে তিনি রাজনীতিক কথা নিয়ে আসেন, বলেন, মুঘল বা ব্রিটিশ নয়, খারাপ লাগে যখন আমাদের লোকেরাই আমাদের নির্বাচিত সরকারে রাম মন্দিরের বিরোধিতা করে। তিনি এমনটা দাবি করেন যে রাম সব ধর্মের। অলোক বলেন, অযোধ্যার অনুষ্ঠান আসলে অতীতের লড়াই ভুলে সকলকে নিয়ে চলার জন্য সমন্বয় অনুষ্ঠান। তিনি জানান, অযোধ্যা সহ দেশের অনেক গুরুদ্বারে এই সময় অনুষ্ঠান চলছে। জৈনরাও রাম মন্দির উদ্বোধনের আনন্দ পালন করছেন। কাশ্মীর থেকে মুসলিমরা রাম মন্দিরের জন্য 2 কেজি কেশর তার হাতেই দিয়েছেন বলেই জানালেন অলোক। রাম নিয়ে রাজনীতি বিরোধিতা করলেও অলোকের কথায় কথায় রাজনীতি, অন্য রাজনৈতিক দলের থেকে বেশি আক্রমণ কংগ্রেসকে। তিনি বলেন, অরবিন্দ কেজরিওয়াল, অখিলেশ যাদব, শরদ পাওয়াররা পরে আসবেন বলেছেন, খালি কংগ্রেস আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছে। আসলে কংগ্রেস নেতারা দলের কর্মীদের সঙ্গেই সংযুক্ত নন, কর্মীরা সরয়ূতে ডুব দিচ্ছেন, তার নেতারা দূরে বসে রয়েছেন। সকলে এলে আর বিজেপির একার হয়ে যেত না এই আয়োজন। সবাই রাজনীতির ঊর্ধ্বে উঠলে রামের উৎসব মিলনের হতে পারত। এই প্রসঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা তুললেন অলোক। বললেন, মমতা দিদি রাজনৈতিক মঞ্চে চণ্ডীপাঠ করেন, কিন্তু রামের বিরোধিতা করেন। আমি তো বলবো, দিদি একজন হিন্দু হিসাবে যদি অযোধ্যায় আসেন তবে তার মঙ্গল হবে, রামজির কৃপা পাবে। একই সঙ্গে তার দাবি, যেমনটা প্রচার হচ্ছে তেমনভাবে মুসলিমরাও এই মন্দিরের বিরুদ্ধ নন। দেশের কোথাও কেউ ভাবে না মুসলিম খতরা মে। অযোধ্যার কর্মসূচি নিয়ে প্রথম থেকে শঙ্করাচার্যদের বিরোধিতা বিতর্ক তৈরি করেছে, তা নিয়েও অলোকের দাবি, এটা যতটা প্রচার হচ্ছে ততটা নয়। দুজন শঙ্করাচার্য তো লিখিতভাবে জানিয়েছেন তারা বিরোধ করছেন না, কিন্তু জ্যোতিষপীঠের শঙ্করাচার্য ও অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী তো এখনও অসম্পূর্ণ মন্দির উদ্বোধন ঠিক হচ্ছে না বলে সিদ্ধান্ত বিবেচনার দাবি জানিয়েছিলেন। এর উত্তরে কিছু বলবেন না জানিয়ে অলোকের দাবি, ওই শঙ্করাচার্যের নিয়োগ নিয়েও তার প্রশ্ন রয়েছে, সুপ্রিম কোর্টে বিষয়টি বিচারাধীন। তবে এখন আর এসব বিতর্কে নজর নেই অযোধ্যার। সাজগোজ সম্পূর্ণ করে আপাতত অভিজিৎ মুহূর্তের অপেক্ষায় ভক্ত থেকে পর্যটক সকলেই। অবশ্য বিশ্ব হিন্দু পরিষদের প্রধান অলোকের দাবি অনুযায়ী অযোধ্যায় আসা কেউই পর্যটক নন, সকলেই পুণ্যার্থী। এই ছিল আজকের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী খবর শুনবার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।